আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Village life with Tullyr ma ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলি চলে এসেছি হোস্টেল লাইফের নতুন একটা ব্লগ নিয়ে। হোস্টেল লাইফ মানে কষ্টের জীবন। যারা হোস্টেলে থেকেছেন তারাই শুধুমাত্র বুঝবেন যে আমরা কতটা সাফার করি। আসলে ঠিকমতো খেতে পাই না, ঠিকমতো কোনো কিছুই পারি না। আসলে সব কিছু মেনটেন করাও আমাদের পক্ষে পসিবল হয় না। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বিভিন্ন ধরনের যেটা খেতে মন চায় সেটাও খেতে পারি না। তো গরুর মাংস দেখে ভাবছেন হয়তো যে খেতে পারেন না, তাও আবার গরুর মাংস খাচ্ছেন। আসলে প্রতিদিন এটা খাওয়া হয় না, মাসে একবার, 6 মাসে একবার, 3 মাসে একবার। অনেকে আছে শুধু বাসায় যেই গরুর মাংস খাই। আসলে ওই দিন আমার আত্মীয় আসছিল, তো আত্মীয় আসলে কিছু তো রান্না করতে হবে, তাই আমি আধা কেজি গরুর মাংস কিনে আনছিলাম। আজ গরুর মাংস দিয়ে কতকাল পরে যে ভাত খাবো সেটা আসলে মনে নেই, কারণ কি 6 মাস পরেও খাই, 3 মাস পরেও খাই, কিন্তু বাসায় এটা হয় না। তো অনেক কাল পরে অনেকে বলেন হ্যাঁ তো অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করেন কেন, হ্যান ত্যান কড়াই নিয়ে নানান কিছু বলেন। আসলে কি এখানে কিন্তু আমি সংসার নিয়ে বসিনি, এসেছি লেখাপড়া করার জন্য, ম্যাথ পারপাসে থাকি। সব সময় সব কাজ বাড়ির মতো ওইভাবে গুছিয়ে করতে পারি না। আর আমাদের বয়সই বা কত, লেখাপড়া সামলিয়ে রান্না বান্না কাজ কাম টিউশনি আছে আদার্স সামলিয়ে সব কিছু কিন্তু ঠিকঠাক করা হয় না। আর রান্নাটাও কিন্তু মোটামুটি করে করি, খাওয়া গেলেই হবে। হ্যাঁ, আমার রান্নার সাথে হয়তো অনেকের রান্না মিলবে না, বলবে এভাবে কি খাওয়া যায়? হ্যাঁ, আমরা এভাবেই খাই। আসলে ওইভাবে খাওয়ার মতো সময় বা অর্থ বা টাকা কোনোটাই আমাদের নেই। মেন সমস্যা ফিনান্সিয়াল, তারপরে টাইমের সমস্যা। তো এভাবে কেন রান্না করছি জানেন? কারণ তেল কম লাগবে। আপনারা একবার এভাবে রান্না করে দেখেন, তেলের কেজি 200 টাকা করে। 200 টাকা দিয়ে প্রতি মাসে 1 কেজি তেল কিনলে মনে হয় টাকা অনেক বেশি চলে যায়, কারণ আমাদের মাত্র 1500 টাকা বাজারের জন্য রাখি। আপনারা জানি অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। বাস্তবতা মেনে নেওয়াটা বড় কঠিন, তারপরেও আমাদের বাস্তবতাটা মেনে নিতে হয়। তো এরপর রান্না করব, যেহেতু আত্মীয় এসেছে, তার মানে একটু যদি ভালো মন্দ না রান্না করি তাহলে সে কি মনে করবে। তো রসুনটা এসে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনও কিন্তু আমরা অল্প অল্প করে খাই। সেই দিন বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখি যে 1 কেজি পেঁয়াজের দাম 100 টাকা। আসলে 100 টাকা আমাদের কাছে অনেক। 100 টাকার পেঁয়াজ দিয়ে কিন্তু আমাদের এক মাস চালাইতে হয়। আর সব থেকে মজার কথা, এখন ভেবেই নিয়েছি যে আমরা আর ইউজ করব না। ইউজ করব না বলতে পেঁয়াজ তরকারিতে দিব না। তারপরেও আপনারা দেখছেন যে আমি জিরা দিয়েছি। জিরা কেন ওইভাবে 2-4টে দিলাম, আসলে রান্না করতে গিয়ে দেখি জিরাটা ফুরিয়ে গেছে। আর তরকারিতে এইভাবে তেল দিলে সাধারণত অল্প তেলে রান্না করা হয়। তো অল্প তেলে রান্না করার একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিলাম। হ্যাঁ, মেসে যারা থাকেন তারাই এই কষ্টটা বুঝবেন, আর যারা কখনো মেসে থাকেননি তারা অবশ্য আমার এই কষ্টের কাজটা কেউ বুঝবেন না। কারণ কি বাসায় যারা থাকে সেই অভাব কখনো দেখতে পারে না, আর শহরে যারা থাকে মেসে থাকে এদের প্রত্যেকের একটা ছোট্ট সংসার থাকে। বাসায় কিন্তু আমরা হাত ধুয়েও ভাত খাই না, কিন্তু এখানে কত কিছু করা লাগে, তাই না?
আর হ্যাঁ, এই যে দেখছেন আমি সবসময় বেটে তরকারি খাইতে পছন্দ করি, সেই কারণে সব ধরনের মশলাপাতি সব কিছু বেটে দিই। আর বেটে দেওয়ার একটা কারণ আছে, সেটা কি জানেন? যে বেটে তরকারিতে মশলা দিলে মশলাটা কম লাগে। তো ফুলকপিটা এই যে কেটে কেটে দিয়ে দিচ্ছি। দাম যখন বেশি থাকে তখন কিন্তু ফুলকপি কিনতে পারি না, কিন্তু দাম এখন কম বলে ফুলকপি অনেক করে কিনেছি। আমরা কিন্তু 7 দিনের তরকারি একবারে রান্না করি, করে ফ্রিজে রেখে দিই। বাসায় কিন্তু ফ্রিজের তরকারি কখনো খায় না, কিন্তু এখানে কতই না কষ্ট করে খাইতে হয় আমাদের।
মেসে থাকি, অনেক সময় অনেক কিছু খেতে মন চায় কিন্তু খেতে পারি না, কিন্তু লিস্টটা মনে মনে কিন্তু জমিয়ে রাখি, কারণ যখন বাসায় যাই তখন আম্মুকে বলি, আম্মু রান্না করে দেয়, কিন্তু তখন কিন্তু খেতে মন চায় না। আবার যখন মেসে আসি তখন খেতে মন চায়। আসলে কি, যখন থাকে তখন রুচিতে বাঁধে না। এই যে খাবারটা রান্না করছি এটা জাস্ট বেঁচে থাকার জন্য, অর্থাৎ বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খাই। বাড়ি কিন্তু এ খাবার মুখেও তুলি না, আমার মতো প্রত্যেকে এমন।
মেস লাইফে যে শুধু কষ্ট আছে সেটা না, আমাদের কিন্তু অন্যরকম একটা স্বাধীনতা আছে। যা চাই যখন যেটা সেটা করতে পারি। ফোন টিপলেও সারাদিন ধরে ইউটিউব দেখলেও এখানে বলার মতো কিন্তু মানুষ নাই। এখানে সারাদিন পড়তে না বসলেও কিন্তু মা কখনো বলবে না এই পড়তে বস পড়তে বস। এখানে কিন্তু শাসন করার কেউ নাই, তাই সহজে যে কেউ খারাপ হইতে পারে, যে কেউ ভালো হইতে পারে, সারাদিন কেউ পড়তে পারে। হ্যাঁ, যারা মেসে থাকছে তারাই জানে এখানে খাওয়ার কষ্ট বাদে সব রকমের স্বাধীনতা আছে। ফিনান্সিয়াল কষ্ট তো সবার থাকবে, এর ভিতরে মানুষ কিন্তু অনেক কিছু শিখে। ফিনান্সিয়াল কষ্টের ভিতরেও মানুষ বুঝে, এটার মাধ্যমে মানুষ বুঝে কিভাবে নিজেকে অভিযোজন ক্ষমতা নিজের ভিতরে তৈরি করা যায়। এটাকে আমি খারাপ বলি না, এটাকেও শিক্ষার একটা পার্ট বলি। তো অনেকদিন পরে এই যে এই মাছটা কিনে আনছিলাম, এই মাছটা কিন্তু ছোটোবেলায় পুকুরের খাইতাম, এটা নদীর কিনা আমি জানি না। তবে হ্যাঁ, এখন কোনো কিছুই খাওয়ার মতো নেই, সব কিছুতেই ভেজাল, ভেজাল আর ভেজাল। আর এই যে হ্যাঁ, হয়তো বলবেন যে এর আগে এই কড়াই ইউজ করছেন, এখন এই কড়াই কি কারণে? সব কিছুতেই কিন্তু আলাদা রকম একটা ট্রিক্স থাকে। এর প্রধান কারণ হচ্ছে এই কড়াইয়ে তেল খায় না, তো তেল খায় না, তেলটা আমার অল্প লাগে। তেলটা দেখেছেন অল্প তেল দিয়েছি কিন্তু ভেসে ভেসে আছে।
এত সংগ্রাম এত কষ্টের পরেও যদি একটা ভালো কিছু করতে পারি সেটাই শান্তি। মা বাবার মুখে যেন হাসি ফুটাইতে পারি। এত কষ্ট করে থাকি, এত কিছু করি, অনেক সময় অনেক কথা কিন্তু বাবা মাকে বলাই হয় না। অনেক সময় না খেয়ে থাকি, কষ্টে থাকি, বাবা ফোন দেয়, মা ফোন দেয়, বলে, জিজ্ঞাসা করে তুমি কি খেয়েছো? মিথ্যা কথা বলে হ্যাঁ আম্মু খেয়েছি। বলি না এই কারণে যে ভাবি হয়তো টেনশন করবে, কষ্ট পাবে, সেই কারণে। টাকার কথা অনেক সময় কাছে কোনো টাকা থাকে না, বাবা জিজ্ঞাসা করে তোমার কি টাকা লাগবে, বা চাইলেই বাবাকে বললে কিন্তু বাবা একটা ম্যানেজ করে দেবে। তারপরেও কিন্তু চাইতে লজ্জা কাজে, নিজের কাছে কেমন একটা হেজিটেটেড ফিল হয়। তারপরও সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই চেষ্টাটাই করতে থাকি যে লাইফে একদিন অনেক বড় হতে হবে, আর বড় হইতে গেলে কষ্ট করতে হয়। তো আমি যদি এখন থেকে কষ্ট না করি তাহলে সফলতাটা আমার কিভাবে আসবে? আমি বিশ্বাস করে একদিন আমি সফল অবশ্যই হব, একদিন কোনো সমস্যা থাকবে না, টাকার সমস্যা থাকবে না, খাবারের সমস্যা থাকবে না, কিন্তু এই লাইফটাকে অবশ্যই মিস করবে। এই লাইফটার ভিতরে শুধু কষ্ট না, অনেক মজা আছে, অনেক ভালোবাসা আছে, অনেক আনন্দ আছে, যেটা অন্য কোথাও পাওয়া যাবে না।